ইমামে হোসাইনকে হলকম দেখিয়ে দেয়। ইমাম কাসিম বললেন, চাচা গো, একটু পানি যদি পান করতে পেতাম, আমার পিপাসাটা যদি নিবারণ হয়ে যেত, পিপাসাটা যদি মিটিয়ে যেত, আমি তো যুদ্ধ করতাম, বাইশ হাজারকে আমি জাহান্নাম পাঠিয়ে দিতাম। ওগো চাচা, একটু পানি পান করতে চাই, আমার হলকমটা শুকে গিয়েছে। ওই সময় ইমাম হোসাইন বলেছিলেন, ভাতিজা, আজকে পিপাসা সহ্য করে নাও, আজকে পিপাসা সহ্য করে নাও, তোমার নানা আমার নানা কাল কিয়ামতের দিন হাউজে কাউসারে পানি নিয়ে উপস্থিত থাকবেন। হাউজে কাউসারে পানি একবার যদি পান করিয়ে দেয়, তোমার পিপাসাটা নিবারণ হয়ে যাবে, তোমার পিপাসাটা মিটিয়ে যাবে, জোরে মিটে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা শহীদগণকে আপন কবরে পর্যন্ত খাবার দেয়, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন উঠিয়ে দেখুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরজাক। আল্লাহ পাক বলেছেন, তারা আমার রাস্তায় শাহাদাত বরণ করে, তাদেরকে তোমরা মুর্দা বলো না, তাদেরকে মুর্দার খেয়াল করো না, মুর্দার সন্দেহ তাদের সম্পর্ক করো না, তারা জিন্দা থাকে, জীবিত থাকে, আমি আল্লাহ তাদের কবরে রুজি খাবার পর্যন্ত পৌঁছিয়ে দিই, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহর রাহে যারা শাহাদাত বরণ করে, আল্লাহর রাহে যারা শহীদ হয়, তাদের কবরে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার খাবার পৌঁছিয়ে দেন। ওই আপনার বোঝা গেল সাইয়্যিদুনা ইমামে কাসিমকে ইমামে হোসেন বললেন, ভাতিজা, আজ চিন্তা করো না, আজকে পিপাসাটা সহ্য করে নাও, যদি তুমি শহীদ হয়ে যাও, শাহাদাত যদি হয়ে যায়, তবে তোমার জন্য আল্লাহ পাক হাউজে কাউসারে পানি রাখবে। হাউজে কাউসারে পানি যদি তুমি একবার পান করে নাও, আর পিপাসা লাগবে না। ওগো ভাতিজা, পিপাসা সহ্য করে নাও। আবার ময়দান সোজা চলে যান। আবার কয়েকজনকে জাহান্নাম পাঠানোর পরে চতুর্দিক থেকে তীর বল্লমের আঘাত করে করে আপনার ইমামে কাসিমকে শহীদ করে দেয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমামে কাসিম কারবালার জমিনে শহীদ হন, আপনার সঙ্গে আপনার আলী আকবর শাহাদাত বরণ করে। ছয় মাসের আলী আসগার, তার কথা কিবা বলবো বাবা, ছয় মাসের আলী আসগার বল্লম চালাতে পারবে না, ছয় মাসের আলী আসগার আপনার তরবারি চালাতে পারবে না, ছয় মাসের আলী আসগার তীর চালাতে পারবে না। তারপরে ছয় মাসের আলী আসগারকে পর্যন্ত আপনার ছাড়েনি। আলী আসগারকে আপনার করে নেওয়ার পর সাইয়্যিদুনা ইমাম হোসাইনের কাছে আসার পরে বললেন, ওগো স্বামী, আলী আসগারকে দেখুন, তার পিপাসার জন্য জিহ্বাটা বারবার মায়ের কাছে জিহ্বাটা ঘিলাই, কিন্তু মার স্তনের দুধ নাই, বাচ্চাকে দুধ পান করাবে, পানি নাই, বাচ্চাকে পানি পান করাবে। বারবার যখন ছয় মাসের বাচ্চা মার কাছে আপনার জিহ্বা যখন ঘিলায়, মার আপনার চোখ দিয়ে পানি ঝরে, কিন্তু আপনার উপায় নাই। আলী সেরেক আপনার উসমান আলী ওই সময়তে ইমামে হোসাইনকে আপনার বলা হলো, ওগো স্বামীজান, আলী আসগারকে নিয়ে যাবার পর আপনি চলে যান ফোরাতের নদীতে, তার পিপাসাটা একটু মেটাতে হবে, একটু পানির ব্যবস্থা করুন। তারা যতই পাপী হোক না কেন, তারা যতই পাপী হোক না কেন, আলী আসগারকে একবার যদি তারা দেখে নেয়, তাদের অন্তরে মায়া চলে আসবে, ছয় মাসের বাচ্চার উপর তাদের রহম চলে আসবে। তারা তারা যদি একটু পানি দিয়ে দেয়, এই বাচ্চার পিপাসাটা নিবারণ হয়ে যাবে, বাচ্চার পিপাসা মিটে যাবে। আপনি একটু যান যান তাদের কাছে একটু বলুন গা, আলী আসগারকে যেন একটু তারা পানি দেয়। ইমামে হোসাইন এবার ঘোড়ার পিঠে চড়ালেন। আপনার যেতে যেতে ফোরাতের নদীর কাছে ইমামে হোসাইন যাবার পরে ওই পাপীদেরকে ডাক দিয়ে বলেছিলেন, ওই ইবনে জিয়াদের সেনাবাহিনীরা, ওরে ইয়াজিদ বাহিনীরা, তোরা শোন শোন, আমি হোসাইন তোদেরকে কথা দিলাম, ও পানি পান করব না যে পানি আমার ভাতিজা ইমামে কাসিম পান করতে পাইনি। জোরে বলুন। ইমামে হোসাইন বলেছিলেন, ও সেনাবাহিনীরা, ও ফুরাতের পাহারাদাররা, এক নয় দুই নয় বাবা, পাঁচশো সেনাবাহিনীকে ওই ফোরাতের নদী পাহারা দিতে দিয়েছিল। পাঁচশো সেনাবাহিনীর মধ্যে আপনার কিছু সেনাবাহিনীকে ইমামে হোসাইন বলেছিলেন, ও পাহারাদাররা, তোরা শোন শোন, আমি কথা দিলাম হোসাইন এক কাতরা পানি পান করব না, তবে ছয় মাসের আলী আসগার হলকমটা তার শুকিয়ে যায়, হলকম তার শুকিয়ে যায়, একটু পানি দে। ছয় মাসের আলী আসগার তোদের সঙ্গে যুদ্ধ করতে পারবে না, ছয় মাসের আলী আসগার বল্লম চালাতে পারবে না, ছয় মাসের আলী আসগার তীর চালাতে পারবে না, ছয় মাসের আলী আসগার তরবারি চালাতে পারবে না, ছয় মাসের আলী আসগারকে একটু তোরা পানি দে। ওই সময়তে তারা পাহারাদারদের মধ্যে একজন ব্যক্তি লক্ষ্য করলো আলী আসগারের হলকমটা, একজন লক্ষ্য করলো আলী আসগারের আপনার গলাটা, আর একটা তীরের নিশানা করলো, পানি উঠাবে। এমন সময়ের মধ্যে আলী আসগারের হলকমে একজন ব্যক্তি তীর আপনার ছুড়ে দিল, আর তীর লাগবে তো লাগ, আলী আসগারের হলকমে তীর, আলী আসগারের।
হলকম দিয়ে যখন তীর বের হয়ে যায়, সাইয়্যিদুনা ইমামে হোসাইন কোলে করে আপনার ছয় মাসের আলী আসগারকে নিয়ে এবার আপনার তাম্বুর কাছে আহলে বাতের মানুষদের কাছে আপনার আনা হলো। আপনার মায়ের কোলে যখন ছয় মাসের সন্তান আপনার নামিয়ে দেয়, ছয় মাসের সন্তানের পিপাসা মেটাতে গিয়েছিল, কিন্তু পানির বদলায় আপনার পানির বিনিময় রক্ত তার গলা দিয়ে আপনার নামতে শুরু হয়ে যায়। মা জননী দেখার পর বলেছিলেন, স্বামী গো, ছয় মাসের আলী আসগারকে পর্যন্ত তারা ছাড়লো না, আজ পানি তারা দিল না, তারা হয়তো একদিন পানির জন্য ছটফট করবে। আল্লাহ পাকের কাছে ইমামে হোসাইন আপনার দোয়াতে কেঁদে কেঁদে বলেছিলেন, আল্লাহ আজকে ফুরাতের নদীর পানি যারা পাহারা দিচ্ছে, আজকে ফুরাতের নদী পানি পান করতে আমাদেরকে দেয় না, আল্লাহ এদেরকে তুমি পানির একটা কষ্ট দিও। কিতাবের মধ্যে বলা হয়েছে, আমি ওয়াকিয়ার মধ্যে পড়েছি বাপ, আপনার যেই ব্যক্তি হলকমে তীর মেরেছিল ওই ব্যক্তি আপনার মরণের সময় পানির জন্য ছটফট ছটফট করেছিল, পানি তাকে বারবার দিয়ে হয়েছিল, কিন্তু এক কাতরা পানি তার ভিতর পর্যন্ত নিতে পারেনি। জোরে বলো। নবীর নাবাসা হোসাইন তিনি জয়নাল আবেদিনকে বললেন, ওগো বেটা জয়নাল আবেদিন তুমি শোনো, তারা বলেছিল আমার নানা জানকে অন্য ধর্মের মানুষ তারা বলেছিল, ইহুদি নাসারা তারা সমালোচনা করেছিল, তারা বলেছিল মোহাম্মদ তার তো মোহাম্মদের কোনো পুরুষ সন্তান নাই, অতএব মোহাম্মদের বংশের কেউ থাকবে না। আমার নানা বলেছিলেন ফাতিমার কাছ থেকে যত মানুষ জন্মগ্রহণ করবে, যত সন্তান আসবে, তারা সবাই আমার নানার বংশের মানুষ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ পৃথিবীর জমিনে এখনো সৈয়দ বংশের মানুষ আছে, নবী বংশের ব্যক্তিরা তারা আছে। আপনার ইমামে হোসাইন জয়নাল আবেদিনকে বললেন, তুমি যদি ময়দান চলে যাও তবু ময়দানে যুদ্ধ বন্ধ হবে না, ময়দান যদি তোমাকে পাঠিয়ে দিই তোমার রক্ত দেখার পরেও যুদ্ধ বন্ধ হবে না। জয়নাল আবেদিন বললেন, আব্বাজান আপনি আমার আমার সামনে দিয়ে আপনি ময়দানে শহীদ হবেন, আমি কেমন করে সহ্য করব? ইমামে হোসাইন বললেন, ওগো জয়নাল আবেদিন, তোমার উপর একটা বড় দায়িত্ব আমি দিব, তোমাকে দায়িত্ব পালন করতে হবে। জয়নাল আবেদিন বললেন, আব্বা কি দায়িত্ব আমাকে দিবেন? বলে, আমি শহীদ হওয়ার পর এই মহিলাগুলাকে তোমাকে নিয়ে যেতে হবে মদিনায়, সহি সালামাতে নিয়ে যেতে হবে, মহিলাদের দেখভাল করার জন্য আমি তোমার উপর একটা দায়িত্ব দিলাম। মহিলাদেরকে ডাকা হলো, আপনার সবাই আসলেন, বোন আসে, আপনার বিবি আসে, আপনার সঙ্গে সবাই আসলো। আসার পরে ইমাম হোসাইন বললেন, ও মহিলারা, গো রমণী, তোমরা শোনো শোনো, আমি শহীদ হবার পরে খবরদার খবরদার নিজের উপর জুলুম করবে না, তোমরা খবরদার চুল ছিঁড়বে না, সবাই শুকরিয়া করবে, সবাই তোমরা শুকরিয়া করবে, সবাই দোয়া করবে। ইমামে হোসাইন আপনার বিদায় নিয়ে জয়নাল আবেদিনকে মাথায় আমামা আপনার পাগড়ি পরিধান করে দিলেন। পাগড়ি পরিধান করে দিয়ে আপনার ময়দান চলে যায় হোসাইন। আর এদিকে চতুর্দিকে ইবনে জিয়াদের আপনার সেনাবাহিনীরা তারা চতুর্দিক থেকে তীর বল্লম নিয়ে হাজির। ইমামে হোসাইন আপনার তরবারি নিবার পরে কচু কাটার মতন করে অনেকজন ব্যক্তিকে জাহান্নামে আপনার পাঠিয়ে দিয়েছিল। ওই সময় ইবনে জিয়াদ গভর্নর বলল, ওরে আমার সেনাবাহিনী তোমরা শোনো শোনো, ওরে সীমার তুই শোন শোন, এমন করে ইমাম হোসাইনকে মারা যাবে না, যাবে না, ইমাম হোসাইনকে কাবুতে আনা যাবে না। ইমামে হোসাইনকে যদি মারতে হয় তবে চতুর্দিক থেকে তীর বল্লমের আঘাত করতে হবে, তার কাছে কেউ যে তাকে হারাতে পারবি না, কেন না তার বাজুতে এমন শক্তি এমন পাবার আছে। আমি এক ঝলকে বুঝতে পেরেছি, যদি সামনাসামনি মোকাবেলা করিস আমাদের বাইশ হাজার সেনা কেউ থাকবে না, বাইশ হাজার সেনা সবাই শেষ হয়ে যাবে, সবাই কতল হয়ে যাবে, কেউ বাঁচবে না। চতুর্দিক থেকে তীর বল্লমের আঘাত এবার করতে আপনার শুরু করলো। চতুর্দিক থেকে তীর বল্লম মারে, ঘোড়ার আপনার শরীরে তীর বল্লম লাগে, ঘোড়া আপনার জমিনে এবার পড়বে। এমন করে ঘোড়া চতুষ্পর জানোয়ার ইমামে হোসেনকে আপনার ময়দানে নামিয়েছিলেন, যেমন আপনার মা কোল থেকে নিজের সন্তান নামায় আরামে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামে হোসাইন কারবালার জমিনে তিনি আপনার আছেন। এবার কারবালার জমিনে সীমার আসলো, আসার পরে হোসাইনকে বলে, হোসাইন তোমাকে এবার কতল করব, তোমার হলকম দিয়ে এবার ছুরি চলবে। সাগ্যদনা ইমাম হোসাইন বললেন, সীমার রে, আমার একটা কথা শুনবি না, আমার একটা কথা কি মানবি না? আপনার ওই সময় সীমার বলল, ওগো হোসাইন কি কথা শুনবো? ইমামে হোসাইন জগৎবাসীকে আপনার বড় শিক্ষা দিয়েছেন। আপনার জুমার দিন ছিল, ইমামে হোসাইন বললেন, আমি আল্লাহকে, আমার প্রতিপালক রবকে আমি হোসাইন জীবনে অনেক সেজদা করেছি, আমি শেষবারের মতন একবার আল্লাহকে সাজদা করতে চাই, আমাকে একটু সেজদা করার সময় তোকে দিতে হবে, তারপরে তুই শহীদ করবি। আমি মানা করব না, আমি বারণ করব না। ওরে সীমার শোন, আজ থেকে বহু পড়বে আমার নানা বলেছে, জানিয়ে দিয়েছে যে ব্যক্তি আমাকে শহীদ করবে তার সেই ব্যক্তি দেখতে কেমন হবে। আমি তোকে দেখার পর আমি বুঝতে পারলাম আমার হলকম দিয়ে যে ছুরি চালাবে অন্য কেউ হবে না, কেউ হবে না, ওই ব্যক্তি সীমার তুই হবি। তবে আমার একটা কথা তোকে শুনতে হবে, আমাকে আল্লাহকে সাজদা করার সময়টা তুই একবার দে। এবার সীমার বলল, হোসাইন আপনাকে সময় দেওয়া হলো, আপনি আল্লাহকে সাজদা করুন। ইমামে হোসাইন আপনার সাজদায় চলে যায়। সাজদা অবস্থায় সীমার আপনার সাজদা শেষ করতে দিল না, আপনার সাজদা সমাপ্ত হলো না। সাজদার অবস্থায় ইমামে হোসাইনকে আপনার সীমার শহীদ আপনার করেছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা ইমামে হোসাইনের সাজদাকে আপনার কবুল করেছেন। আর কেমন সাজদা আপনার হতে পারে না। সাজদা অবস্থাতে যিনি শহীদ হয়েছেন তিনি এখনো আল্লাহর নিকটে সাজদায়, জোরে বলো। সাজদার অবস্থাতে ইমামে হুসাইন শাহাদাত বরণ করেছেন। আর জগৎবাসীকে তিনি শিক্ষা দিয়েছেন যে মরণের আগেও আমি আমার স্রষ্টাকে সাজদা করেছি, আমার আল্লাহকে সাজদা করেছি। হোসাইনকে যারা ভালোবাসবে তারা সাজদাকেই ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, অনেক হোসাইনি আছে, অনেক ব্যক্তি আছে যারা বলে যে আমরা হোসাইনের দেওয়ানা, পাক পাঞ্জাতনকে মানি, এক ওয়াক্ত নামাজ পড়ে না, নিজের নফসের উপর জুলুম করে। অনেকজন নিজেকে আপনার মাতম করে, খঞ্জর মারে, হ্যাঁ আপনার সেই সময়তে নিজের উপর জুলুম করে খঞ্জর মেরে। এগুলা আপনার হোসাইনের ভালোবাসা না, নিজের নফসের উপর জুলুম করা। হোসাইনের প্রকৃত ভালোবাসার ব্যক্তি ও ব্যক্তি যে হোসাইনের মহাব্বতে, পাক পাঞ্জাতনের মহাব্বতে পাঞ্জেগানা নামাজ পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, এটা তো জগৎবাসীকে শিক্ষা দিয়েছেন। তবে ইমামে হোসাইনের শহীদের ঘটনা আপনার অনেকে শুনেছেন। শহীদের পরে কি ঘটলো? শহীদ হয়ে যাওয়ার পরে এই ইয়াজিদের বাহিনীরা, ইয়াজিদের সেনাবাহিনীরা নাবির বংশের মহিলাদের উপর নানানভাবে অত্যাচার করেছিল। ইয়াজিদের বাড়িতে চল্লিশ দিন পর্যন্ত নাবির বংশের এ মহিলারা ছিল, আপনার জয়নাল আবেদিন ছিলেন। চল্লিশ দিন যখন কেটে গেল, চল্লিশ দিন পর ইয়াজিদ বলেছিল জয়নাল আবেদিনকে, জয়নাল আবেদিন তুমি কি চাও বলো? বলে আমি আমার আব্বার কতলের বদলা চাই, আমার আব্বাকে যে শহীদ করেছে আমি তাকে কতল করব। ইয়াজিদ বলল তোমার এই আবেদন মানা যাবে না, আর কি চাও বলো? বলে আমি এই মহিলাগুলাকে সোনার মদিনা সহি সালামত নিয়ে যেতে চাই, তোমার এই আবেদন মানা যাবে। সহি সালামাতে চল্লিশ দিন পর সোনার মদিনাতে এ জয়নাল আবেদিন মহিলাগুলাকে নিয়ে গিয়েছিলেন এবং কোফার জমিনে একবার দেখলেন চল্লিশ দিনের দিন আপনার কুফাবাসীর মধ্যে কিছু ভালো ব্যক্তি মুসলমান ছিল, যারা সাহসে ইবনে জিয়াদ গভর্নরের সেনাবাহিনীর কাছে মোকাবেলা করতে পারেনি, কিন্তু অন্তরে অন্তরে নবীর প্রেম ভালোবাসা ছিল। ও ব্যক্তিরা সাইয়্যিদুনা ইমামে হোসাইনের জন্য আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করছিলেন এবং একটি খাবার বানাচ্ছিলেন। জয়নাল আবেদিন দেখার পরে বললেন, এটা কার জন্য এই ফাতিহার আয়োজন? তো বললেন যে ইমামে হুসাইনের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ফাতিহাতে অংশগ্রহণ করলেন জয়নাল আবেদিন এবং সমস্ত নবী বংশের মহিলারা এবং তৎসহ কুফার কিছু মুসলমান, তারা সবাই মিলে একটি খাবার তৈরি করে খেয়েছিলেন। তাই মহরম উপলক্ষে নামাজ পড়া, মহরম উপলক্ষে নফল রোজা রাখা, মহরম উপলক্ষে তাবারুক স্বরূপ আপনার খিচুড়ি বানানো, এগুলো শরীয়ত সম্মত জায়েজ। কিন্তু বাকি যেগুলো হয়